জামিয়াতে ওলামায়ের এদেরকে চারটা পাঁচটা আসন দেওয়াটা আমি সঠিক মনে করি না তা আর এটা করতে যে রুবিন ফারানা বঞ্চিত হলো তো রুবিন ফারানা শুধু বঞ্চিত না রুবিন ফারানা যেহেতু দাঁড়াবেনি সেই কারণে দল থেকে তাকে বহিষ্কার করা হয়েছে আজকে রুবিন ফারানা কবিতার সুরে একটা কথা বলেছেন ইন্টারেস্টিং যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি তো আসলে বাস্তবতা তাই রাজনীতি বড় নিষ্ঠুর এখানে কেউ কাউকে ছাড় দেয় না তো রুইন ফারানা হ্যাঁ বিএনপির একটা প্রার্থী হইলে অবশ্যই আমরা গণমাধ্যম কর্মী হিসেবে আমাদেরও ভালো লাগত কারণ বহু টকসর আমাদের সঙ্গী তো আমরা এটা অনুভব করি রুমিন ফারানা সোচ্চার ছিল এবং তিনি যা বলেছেন এটা সত্য গত আট দশ বছর অন্তত পনেরো বছর বাদ দিই লাস্ট অন্তত পাঁচ পাঁচ দশ বছরে মানে আওয়ামী লীগের সময়কালে সোচ্চার ছিল এবং রুমিন ফারানার যে পার্লামেন্টে বক্তব্য দিত লক্ষ লক্ষ ভিউ হতো মানে টকশোতেও তার বক্তব্য খুব মানে উজ্জীবিত ছিল এবং সবাই উপভোগ করত। এবং তিনি যেটা করতেন সেটা হচ্ছে খুব টু দা পয়েন্ট প্রিপারেশন নিয়ে আসতেন তার ফাইল থাকতো আমরা এগুলো অনেক সময় ঠাট্টা মস্কারও করতাম কিন্তু তিনি কিন্তু ওটা সিরিয়াসলি নিতেন এবং খুব যুক্তিপূর্ণ আলোচনা করতেন তো তখন এটা সত্য যে অনেক যারা বিরোধী পক্ষের অনেকে ভয় আসতেন না যে তারা হয়রানি শিকার হবে কিন্তু রবীন্দ্র ফারানা এগুলি তোয়াক্কা করতেন না তিনি বলে গেছেন তো তার একেবারে প্রতিকার পাননি তার না মানে মানে কোনো দলের পক্ষ থেকে উপহার পাননি তা না দুই হাজার সেই দিনের ভোট রাতের সেই পার্লামেন্ট সেই পার্লামেন্টে বিএনপির পাঁচ ছয়জন জন বা সাতজন ছিল সেখান থেকে সংরক্ষিত মহিলা আসনে কিন্তু তাকে নমিনেশন দেওয়া হয়েছিল এবং সেটা খুব কাজে লেগেছিল এখন তিনি সংরক্ষিত আসনে এমপি হতে চান না তিনি সরাসরি আসনে এমপি হতে চান তো এখন আবার দলের পক্ষে অ্যাকোমোডেট করা যায়নি কারণ ব্রাহ্মণ বাড়িয়ে দুই ওই আসনটাই আবার জমিয়তি উলামায়ের এক প্রবীণ নেতাকে দিতেই হইতো আর কি আর কোনো অপশন ছিল না অপশন থাকলে হয়তো দেওয়া যেত তারপর আমি এই জামিয়তি উলামায়ের চারটা পাঁচটা আসন দেয়াটা আমি সঠিক মনে করি না তা আর এটা করতে যে আহ ফারানা বঞ্চিত হলো রুবিন ফারানা শুধু বঞ্চিত না রুবিন ফারানা যেহেতু দাঁড়াবেনি সেই কারণে দল থেকে তাকে বহিষ্কার করা হয়েছে সে কারণে এখন রুহিন ফারানা যেখানে যাচ্ছেন তার সেই দুঃখ কষ্টগুলো বলছেন কারণ যতই তাকে দল থেকে বহিষ্কার করুন কেন এলাকার লোকজন বা দেশের মানুষ সবাই জানে যে রুবিন ফারহানা হচ্ছে বিএনপিরই এখন দলের আবার যেহেতু শৃঙ্খলার ব্যাপার আছে এখন যারা আসন ছাড় দিয়ে আবার সেই আসনে যদি প্রার্থীরা থাকে তাহলে বিব্রত কর যেমন আজকে মাহমুদুর রহমান মান্না আপিল ফিরে পেয়েছেন প্রার্থীটা মানে আপিল করে তার প্রার্থীতে ফিরে পেয়েছেন এখন সেই আসনে তিনি বলছেন যে সেখানে ই আছে বিএনপির লোক আছে হয়তো স্বতন্ত্র হিসেবে বা যেভাবে হোক না কেন এখন তাকে সরে যেতে হবে এবং তারেক রহমান সাহেব অনেকজনকে একে একে ডেকে ডেকে সবাইকে বুঝিয়ে যারাই তার কাছে আসছেন এবং তারা কিন্তু প্রার্থীটা প্রত্যাহার করেছেন এটা ভালো নজির তো মান্নার এখন এক খসখস করছে তার শেষ সময় ফলে কোনো উপায় নেই আবার ফারানাকে বলি দিতে হলো এটা ওই সমঝোতার স্বার্থে তো আবার সেটাও যেমন সঠিক আবার রুবিন ফারানা যে আক্ষেপটা করছেন যে কবিতার সুরে যে কথা বলছেন যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি এখন তোমার সব হয়েছে পর হয়েছে আমি এই দুঃখ কষ্টের মধ্য দিয়েই রাজনীতির জীবন অতিবাহিত হয় কিছু করার নেই অনেক সময় দল কঠোর হয় এবং দলের সিদ্ধান্তই শেষ পর্যন্ত মেনে নিতে হয় এখন নবীন ফারানা যাই না তিনি হয়তো অনেক বেশি কনফিডেন্ট হয়তো মনে করছেন যে তিনি এমপি হওয়ার পর দল হয়তো তাকে বিবেচনা করতে পারে করতেও পারে রাজনীতিতে শেষ বলে কোনো কিছুই নেই দর্শক